আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যেখানে আছেন সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি নতুন করে আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের এই ফুল ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আজকে আমার এই ভিডিওটি শুরু করেছি হচ্ছে আমি বৃহস্পতিবার সকাল ছয়টা থেকে। তো এখানে রুম ঘুম থেকে উঠে আমি প্রথমে ঘরের জানালাগুলো খুলে দিলাম। তারপর এখানে চলে এসেছি প্রতিদিনের মতোই আর কি সাউদার স্কুলে টিফিন তৈরি করার জন্য। তো আজকে ওকে একটা টিফিন মানে ওর জন্য আর কি এই টিফিনটা আর কি খুবই ফাঁকিবাজি মানে ওয়েতে তৈরি করে নিয়েছি। এখানে আমি চিকেনের বদলে এখানে আমি ডিম দিয়ে ওকে আমি এই রোলটা করে দিব আর কি। তো এখানে আমি আমার ঘরে মানে এখন হাতের কাছে ডিম আছে, তো চিকেনও আছে, কিন্তু চিকেনটা এখন আমার মেরিনেট করা নাই, যার জন্য ভাবলাম তাহলে চিকেনের বদলে আমি ডিম দিয়ে না হয় করে দেই, এতে করে দেখা যায় খারাপ লাগবে না, ভালো লাগবে। তো এখানে আমি চিজও দিচ্ছি, স্লাইস চিজ, তারপর হচ্ছে একটা ডিম, তারপর হচ্ছে মেয়োনিজ, শসা। তো আশা করছি টিফিনটা ও মজা করে খাবে। তো যাই হোক, এখানে আমি একটা পরোটা নিয়ে নিয়েছি। তো আমার ফ্রিজে একটাই পরোটা ছিল, তো ফাঁকিবাজি ওয়েতে ওকে আমি আজকে টিফিনটা করে দিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে কীভাবে কি করছি সেটা তো আপনারা আশা করছি দেখিয়ে বুঝতে পারছেন। তো এই তো এভাবে করে ওকে দিয়ে দিলাম। আর এখন এটাকে আমি বাটারে এপিট ওপিট করে হালকা করে একটু ছেঁকে নেব। তারপর ওকে আমি এটাকে বক্সে আমি টিফিন দিয়ে দিব আর কি। তো এই তো আমি এটাকে বাটারে এপিট ওপিট করে ছেঁকে নিয়েছি। তো ওর যেন এটা ধরে খেতে সুবিধা হয় এর জন্য আমি এখানে একটু টিস্যু দিয়ে সুন্দর করে এভাবে পেঁচিয়ে দিলাম। আর এখন আমি এভাবে এটাকে ওর টিফিন বক্সে দিয়ে দিচ্ছি।
টিফিন রেডি করে দেওয়ার পরে এখানে আমি একটা কেক তৈরি করছি। তো এখানে কেকের বাক্সটাকে সুন্দর করে আমি বানিয়ে নিচ্ছিলাম আর কি। তো সাউদার ক্লাস টিচারের আজকে হচ্ছে বার্থডে, তো ওর ফ্রেন্ডরা মিলে সবাই আর কি প্ল্যান করেছে টিচারকে ওরা উইশ করবে। আর আমাকেও খুব করে বলছিল আমি যেন একটা কেক তৈরি করে দেই, আর এর জন্য আমি একটা কেক তৈরি করে রেখেছিলাম গতকাল রাতেই আর কি। তো এই তো এই কেকটা মিসের জন্য আমি তৈরি করে দিয়েছি। আমি আর কি যেভাবে পেরেছি আমি কেকটাকে তৈরি করে দিয়েছি। আর এই তো এখন আমি বক্সে দিয়ে দিচ্ছি।
খুবই সাধারণ দিনের সাধারণ একটি ভ্লগ আমি আজকে সাজিয়েছি। সকাল থেকে ছেলে মেয়েকে স্কুলে টিফিন, তারপর হচ্ছে ঘরের টুকিটাকি কাজকর্ম নিয়ে, এগুলো নিয়েই থাকছে আজকে এই ভিডিওটি আমি তৈরি করেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো এই তো আমি বক্সে কেক নিয়ে নিয়েছি। তো এটাকে নিয়ে এখন আমি আমরা স্কুলে চলে যাব। তো এটা আবার বেশ অনেকক্ষণ পর এই শ্যুট করা আর কি। তো অফ ক্যামেরাতে আমাদের সকালের চা নাস্তা খাওয়া অলরেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি এই সময় আর কি ঘরের টুকিটাকি সবসময় আর কি কাজ করে থাকি। তো এই গাছগুলো আমার ঘরেই থাকে। তো দেখা গেছে যে এই গাছের যে পানিগুলো আমি প্রায় দুই দিন তিন দিন পর পর চেঞ্জ করে দেই। তো এখানে আজকে পানিটাকেও চেঞ্জ করে দিলাম, আর কিছু মরা পাতা ছিল সেটাকেও আমি কেচি দিয়ে কেটে দিলাম। তো আমার ড্রয়িং রুমে এখানে মানি প্ল্যান্ট আর হচ্ছে ওই গাছের নামটা এই মুহূর্তে মনে আসতেছে না, তো যাই হোক, তো এই দুইটা গাছের আর এই ডাইনিং টেবিলের উপরে এই গাছের পানিগুলোকে আমি চেঞ্জ করব। তো দেখা যায় যখনই চেঞ্জ করি সবগুলো গাছের পানি আমি চেঞ্জ করে তারপর আবার নতুন করে পানি রিফিল করে তারপরে আমি আবার জায়গাটা জায়গা অনুযায়ী আর কি রেখে দেই। তো এই তো এই গাছের মধ্যে আমার পাথরও আছে, তো এগুলোকে আমি মানে খুব ভালো করে আর কি ক্লিন করে আমি সুন্দর করে আবার জারে আর কি গাছগুলো রেখে দিব। তো যারা ভিডিওটি আপুরা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন, লাইকটি এখনও আপনারা দেননি, তো রিকোয়েস্ট করছি যদি ভুলে গিয়ে থাকেন বা ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ লাইকটি দিয়ে দিবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে এই ভিডিওতে জানাতে পারেন, এতে করে আমার বেশ ভালো লাগবে। আর দেখা যায় নেক্সট পরবর্তীতে একটা ভিডিও আপলোড করতে বা তৈরি করতে এতে আরও বেশি উৎসাহিত হই আমি। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গাছগুলোকে খুব সুন্দর করে আমার পানি দিয়ে পরিষ্কার করা হয়ে যাচ্ছে। তো নতুন করে আমি আবার পানি জগের মধ্যে রিফিল করে আমি এগুলোকে সব কিছু আর কি যে জায়গায় আছে সেখানে আর কি সেট করে রেখে দিব। তো টেবিলের উপরে যে গাছটা ছিল সেটাকেও আমি এখন সুন্দর করে রেখে দিলাম। তো আজকে ভাবতেছি টেবিলটাকেও একটু ডিপ ক্লিন করব। আর এর টেবিলের ঠিক উপরে এই দুইটা সাইডে আমি দুইটা গাছ রাখি, তো এগুলোকে একটু এখন সুন্দর করে রেখে দিচ্ছি। তো এই তো সুন্দর করে এখন এগুলোকে রেখে দিলাম। তারপর আমি টেবিলটাকে ডিপ ক্লিন করব। তো অফ ক্যামেরাতে রান্নাঘরের অনেক কাজকর্মগুলো করা হয়েছে। তারপর আমি আবার এই টেবিল গুছাতে চলে আসছি। তো এখনও সাউদা স্কুলে, রেদন স্কুলে গিয়েছে, তো ওর দুটা তিরিশে আমি ওর টিফিন স্কুলে দিয়ে আসি। এতে দেখা যায় গরম গরম টিফিনও খেতে পারে, আর দেখা যায় একটু মজা করেও খাওয়া যায়। আর এই তো এখন আমি পুরো টেবিলটাকে সুন্দর করে একটা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি। প্রতিদিনই দেখা যায় টেবিল, তারপর সব রকমের ফার্নিচারকে মোছামাছি করতে হয়। তো আসলে ঘড়ির কাঁটার সাথে সাথে আমাদেরও দৌড়াতে হয়, ঘড়ির কাঁটা যেভাবে দৌড়ায় সেভাবেও কিন্তু আমাদেরকে দৌড়াতে হয়। আর প্রতিটা কাজ মনে হয় টাইম টু টাইম না করলে সেটা পরে হিমশিম খেতে হয়। আর এর জন্য আর সব কিছু আর কি টাইম অনুযায়ী সেট করে রাখি কখন কোনটা করব। আর এতে করে দেখা যায় কাজ করে ফ্রি টাইমও পার করা যায় আর কি। তো এই তো টেবিলটাকে সুন্দর করে ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। আর এখানে কিন্তু গ্লাসগুলোকেও আমি সুন্দর করে অফ ক্যামেরাতে ধুয়ে নিয়ে আসলাম আর কি। তো ধোয়ার পর আমি সুন্দর করে জায়গা অনুযায়ী রেখে দিয়েছি। আর এই তো পুরো টেবিলটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এরকম মানে সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি থাকলে কিন্তু দেখতেও ভালো লাগে আর ইউজ করতেও খুব স্বাচ্ছন্দ্য বোধ মনে হয় আর কি। তো এই তো সুন্দর করে টেবিলটাকে এভাবে করে সেট করে নিয়েছি আর উপরে এভাবে এগুলোকে সাজিয়ে নিয়েছি। তো এই তো এটা হচ্ছে আমার বর্তমান ফাইনাল ডাইনিং টেবিলের লুক। আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কিন্তু আমাকে চাইলে কমেন্টসে জানাতে পারেন। আর আমি যেহেতু কুরবানি ঈদের মধ্যে কোনো ভ্লগ ভিডিও আপলোড করিনি, আপনাদের সাথে প্রায় এক মাসের মতো আমি কানেক্ট ছিলাম না। তো এর মধ্যে কিন্তু আমার ঘরে অনেক কিছু নতুন নতুন কেনাকাটা করা হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন আপনারা ডাইনিং টেবিলের ক্লথ, তারপর হচ্ছে চেয়ার কভার, এগুলো আমি কিন্তু একটা অনলাইন পেজ থেকে কিনে নিয়েছিলাম।
কোরবানি ঈদ উপলক্ষে। তো এগুলোকে কিনে তারপর কিন্তু আমি টেবিল সুন্দর করে সাজিয়েও নিয়েছিলাম। তো আজকে ভাবলাম টেবিল যেহেতু ডিপ ক্লিন করছি, আপনাদের কাছে না হয় এই জিনিসটাও শেয়ার করা যাক। তো আমার এই টেবিল আর চেয়ারের কাভারগুলো কেমন লেগেছে আপুরা সবাই আমাকে জানাতে পারেন। আর এতে এটার সাথে এই টেবিলের ক্লথটা মানে টেবিলের কাভারটা আমি ম্যাচিং করে আর কি দিয়েছি। তো টেবিলের মাপ সরি চেয়ারের মাপ সুন্দর করে দেওয়া হয়েছিল, তারপর তারা এখানে সুন্দর করে বানিয়ে দিয়েছে। টেবিল গোছানোর পর এখানে আমি যেহেতু গতকাল রাতে আমি ওভেনে বেক মানে কেক বেক করেছি, তো ওভেনটাকে এখন আমি সুন্দর করে ক্লিন করে আমি আবার সেই উপরে ওভেন কভার দিয়ে সুন্দর করে আবার সাজিয়ে রাখছি আর কি। তো ওভেনের উপরে দেখা যায় যা যা রাখার, যেমন একটা মেডিসিন বক্স, তারপর হচ্ছে একটা ফ্লাওয়ার বাস, এগুলোকে সুন্দর করে আমি সাজিয়ে রাখি। তারপরে তো ওভেনের ভিতরে যা যা থাকে যাবতীয় জিনিসপত্র, মানে ইলেকট্রিক ওভেনের কথা বলছি আর কি, ওভেনের ভিতরে যা যা জিনিসপত্র থাকে যাবতীয় সব কিছুই আমি দেখা যায় ওভেনের ভিতরেই রেখে দিই। যেহেতু প্রতিদিন আর ওভেন আর মানে এটা কাজে আসে না, প্রতিদিনই দেখা যায় মাইক্রো ওভেনটাই খুব কাজে আসে। আর যখন দেখা যায় কোনো বেকারি কোনো আইটেম তৈরি করি তখন দেখা যায় এই ইলেকট্রিক ওভেনে আমার সব কিছু আর কি করতে হয়। তো আজকে গতকাল যেহেতু আমি কেক বেক করেছি বলেছি আর কি, তো সেখান তখন আর কি সব কিছু আর কি নামিয়ে আমি কেক তৈরি করেছি। এখন আবার যেহেতু সব কিছু গুছিয়ে নিচ্ছি, তো এই ওভেনের ভিতরে সব কিছু জিনিসপত্রগুলো আমি রেখে দিচ্ছি। এখানে আমি যত আমার কেক মোল্ড আছে, তারপর হচ্ছে পাউন্ড কেকের মোল্ড, ব্রেডের মোল্ড, সব কিছুই আমি এর ভিতরেই রেখে দিই, যেন এক এই জায়গাতে হাত দিলেই সব কিছু আর কি পাওয়া যায়। যাই হোক, ওভেনে সব কিছু দিয়ে দিলাম। আর এখন সুন্দর করে বাইরের যে গ্লাসটা সেটাকে আমি একটা ভিজা ন্যাকড়া দিয়ে ওভেনটাকে সুন্দর করে একটু মুছে নিচ্ছি, যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালোও লাগে আর কি। তো এই তো সুন্দর করে মোছা টোছা হয়ে যাওয়ার পর আমি চলে যাব হচ্ছে আমার ছেলের টিফিন রেডি করার জন্য। যেহেতু বলেছি দুইটা তিরিশে ওর টিফিন নিয়ে যাব, তো ওকে আজকে টিফিন দিয়েছি হচ্ছে ভেজিটেবল ফ্রাইড রাইস দিয়েছি, আর হচ্ছে দিয়েছি হচ্ছে চিকেন ফ্রাই। তো এই ছিল আমার ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর নেক্সট ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে লাল লাল করে আমি এখানে চিকেন ফ্রাই ভেজে নিচ্ছি। আর এই তো আমার ছেলের টিফিন বক্স রেডি, এখন আমি স্কুলে চলে যাব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।